ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं दुर्गां शिवं शान्तिकरीं ब्रह्माणीं ब्रह्मणप्रियां सर्वलोकपुनतिञ्छ प्रणामामि सदा शिवं। मङ्गलं शोभनं शुद्धं निष्कलं परमं कलं विश्वेश्वरीं विश्वमातां चण्डिकां प्रणमामहं। सर्वं देवमयीं देवीं सर्वलोकभयापहं ब्रह्मेश विष्णुनमितं प्रणमामि सदा मां। बिन्दुस्तां बिन्दुनीलं दिव्यस्थाननिवासिनीं যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শাস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর স মুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ॐ আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত, সুপ্রভাত। প্রত্যেক দিন সকালবেলায় সোম থেকে রবি ভাগ্যবার্তা অনুষ্ঠান, যে অনুষ্ঠান পণ্ডিতজির অনুষ্ঠান, ভৃগুশ্রী জাতকের অনুষ্ঠান, যার হাত ধরে দিনটা কেমন যাবে যেমন আমরা জানতে পারি মেষ থেকে মিন এই 12টি রাশির পাশাপাশি আপনি ব্যক্তিগতভাবে কেমন থাকবেন, আজীবনকাল জীবনকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন, সবটাই আপনি জানতে পারেন তার সঠিক পরামর্শে। আমরা স্বাগত জানাবো পণ্ডিতজিকে, অনেক অনেক স্বাগত, সুপ্রভাত।
নমস্কার। আজকে রাশিফল নিয়ে বলবো। অবশ্য আজ হচ্ছে কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি রাত্রি 10টা 33 পর্যন্ত এবং আজ থাকবে সাধ্যযোগ এবং শেষ রাত্রি পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রে, আজ আবার কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে মিথুন রাশির পূর্ণবসু নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। তবে আমি আপনাদের আজকে একটি নতুন যোগ নিয়ে বলবো। এই যোগটি হচ্ছে পারিজাত যোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু উচ্চশিক্ষা হয় এবং এরা মেধাবী হয় এবং রাজতুল্য ক্ষমতা এবং সম্মান প্রাপ্তিও এদের জীবনে ঘটে এবং ক্রিয়েটিভ জগৎ থেকেও এরা জীবনে প্রবল সাফল্য পেয়ে থাকেন। যারা ক্রিয়েটিভ লাইনে আছে তাদের দিক থেকেও কিন্তু সাফল্য পেয়ে থাকেন। এই পারিজাত যোগ বিভিন্ন প্রকারের হয়। আজকে আমি এই যোগটা গোচরে পেয়েছি সেটা নিয়ে বলবো। দেখুন, আজ চন্দ্রের অবস্থান থাকবে কুম্ভ রাশিতে। চন্দ্রের দ্বিতীয় পতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং চতুর্থ পতি কারক গ্রহ হচ্ছে শুক্র। দ্বিতীয় পতি চতুর্থ পতি যদি কখনো রাজযোগে আবদ্ধ হয়, সেই জাতক জাতিকার জীবনে কিন্তু অত্যন্ত সাফল্য লাভ করেন সর্বদিক থেকে। তারা কিন্তু উচ্চশিক্ষা পায়, গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রে তাদের জীবনে সাফল্য মেলে। দ্বিতীয় পতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, চতুর্থভাবে অবস্থান করছে এবং চতুর্থ পতি কারক গ্রহ হচ্ছে শুক্র, দ্বিতীয়ভাবে অবস্থান করছে এবং চতুর্থ পতি কারক গ্রহ শুক্র হচ্ছে তুঙ্গি এবং চতুর্থ পতি কারক গ্রহ দ্বিতীয় পতি কারক গ্রহ হচ্ছে ক্ষেত্র বিনিময় যোগ।
এবং তার পাশাপাশি চতুর্থপতি কারক গ্রহ হচ্ছে শুক্র এবং পঞ্চমপতি কারক গ্রহ হচ্ছে বুধ। অর্থাৎ চতুর্থপতি পঞ্চমপতি কারক গ্রহের কিন্তু রাজযোগে আবদ্ধ রাশির দ্বিতীয়, অর্থাৎ রাশির দ্বিতীয় চতুর্থপতি পঞ্চমপতি রাজযোগে আবদ্ধ এবং দ্বিতীয়পতি চতুর্থপতি রাজযোগে আবদ্ধ এবং চতুর্থপতি তুঙ্গি। এবং এই ধরনের যোগ খুব বিরল যোগ এবং এই ধরনের যোগ খুব সচরাচর দেখা যায় না কোনো জন্মকালীন কোনো জাতক জাতিকার জীবনে, খুব বিরল আসে আমাদের কাছে এবং তারা কিন্তু জীবনে নানান দিক থেকে কিন্তু সাফল্য পেয়ে থাকেন। আর এই যোগকে বলা হয় পারিজাত যোগ। এবং আজ হচ্ছে সাধ্য যোগ। সাধ্য যোগও অত্যন্ত শুভ যোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনেও কিন্তু সাফল্য মেলে, নানান দিক থেকে কিন্তু সাফল্য আসে সাধ্য যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের। আজ হচ্ছে বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ এবং মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও অত্যন্ত শুভ, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও শুভ, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও শুভ ফল পাবে। আজ যে কোনো শুভ কাজে আমরা যখন যাত্রা করবেন তার পূর্বে ওং গাং গণেশায় নমঃ মন্ত্র 108 বার পাঠ করবেন এবং গণেশজির উদ্দেশ্যে অর্ঘ্য দান করবেন 21টি দূর্বা এবং লাল সুতো দিয়ে, কমপক্ষে 7টি অথবা 16টি কলা অর্পণ করতে পারেন, সেক্ষেত্রে শুভ কাজে বেরিয়ে যাবেন। আরেকটি কথা বলবো যে 29 তারিখ তো শনি সাড়ে সাতি বা শনির ঢাইয়া শুরু হবে বা শনির যে ট্রানজিট হবে সন্ধে রাত্রি 9টা 44 মিনিট থেকে, সেক্ষেত্রে হচ্ছে মূলত অনেকেই কিন্তু গ্রহদোষ খণ্ডনের জন্য আমার কাছে এসছেন। আর গ্রহদোষ খণ্ডন যারা করতে চাইছেন এই অমাবস্যা তিথিতে 28 তারিখে আমি নিজে তারাপীঠে থাকব। এই সন্ধেবেলায় 7টার থেকে আমার পুজো শুরু হবে, live অনুষ্ঠান, সেটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক আপনারা দেখতে পাবেন। এবং যারা গ্রহদোষ খণ্ডনের জন্য এগিয়ে এসছেন প্রত্যেককে কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন আগামীকাল, কারণ আজকেই হচ্ছে পুজো দেওয়ার শেষ দিন, আজকের পর আর কোনো পুজো নেওয়া হচ্ছে না। কারণ আমি ভাবতে পারিনি যে আমি বাইরে ছিলাম, 20 তারিখ থেকে আমি এখানে চেম্বার শুরু করেছি বা live অনুষ্ঠান শুরু করেছি এই সাথে CTVN চ্যানেলে। অর্থাৎ এই কদিনের মধ্যে এত মানুষ আমার কাছে এগিয়ে আসবেন গ্রহদোষ খণ্ডনের জন্য, অর্থাৎ আমার গ্রহদোষ খণ্ডনের যে প্রক্রিয়া আমাকে আজকের দিনই শেষ করতে হচ্ছে।
কিন্তু আপনি যে আগামীকাল মনে হয় আপনার মালদা চেম্বার আছে,
মালদা এবং কৃষ্ণনগরের জন্য আলাদা। হ্যাঁ
আগামী কাল রয়েছে কৃষ্ণনগর এবং তারপরের দিন মালদা।
হ্যাঁ, মালদা আজকে কৃষ্ণনগর, আগামীকাল মালদা।
আজকে কৃষ্ণনগর রয়েছে, মালদা
মানে যে এই চেম্বারে যারা আসবেন তাদের জন্য আলাদা ব্যাপার। হ্যাঁ, এছাড়া যারা এতদিন দেখিয়েছে আর কাউকে আজকের দিনের পর কাউকেই নেওয়া হবে না, কারণ সম্ভব নয়।
কলকাতার মানুষেরা।
কারণ আমাকে এতগুলো মানুষের লিঙ্ক দিতে হবে, পাঠাতে হবে। কারণ আমি তো ওইভাবে পুজো করি না, ওইভাবে গ্রহদোষ খণ্ডন করি না। কারণ আপনাদের পুজো পাঠগুলো সম্পূর্ণই কিন্তু দেখতে পাবেন এবং প্রকৃতভাবে দেখতে পাবেন, আলাদাভাবে ভিডিও পাবেন, লিঙ্ক পাবেন, সব কিছু পাবেন। ওইভাবেই কিন্তু আমি ব্যবস্থাদি রাখি, আগাগোড়ায় রেখেছি, এখনও রাখছি। এবং যে সততার সাথে এতদিন করে আসছি সেই সততার সাথেই আপনারা দেখতে পাবেন আপনাদের গ্রহদোষ খণ্ডন করেছি কিনা। অতএব ভাওতাবাজির ব্যাপারটা আমার কাছে নেই এবং কোনো দিন করব না, আর এই বয়সে এসে তো করবোই না কখনো। আর যাই হোক, সে মূলত যে আজকেই শেষ করে দেবো। আর আরেকটি কথা বল, কেউ আছেন?
হ্যাঁ, টেলিফোনে বন্ধ আছে
আচ্ছা, তাহলে আমি কিছু আজকে বিশেষ উপাচারও কিছু বলবো।
একদম।
আচ্ছা, সেই উপাচারগুলো, আচ্ছা ফোনটা নিয়ে নিচ্ছি।
নিয়ে আগে কি ফোনটা নিয়ে নেবো? নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
নমস্কার। নমস্কার স্যার, নমস্কার দিদি।
নমস্কার।
হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে বলছেন,
আমি শিলিগুড়ি থেকে বলছি, মিতালি পাল।
নাম কি? হ্যাঁ,
আমি আমার মেয়ের সম্বন্ধে জানবো।
নামটা কি বললেন?
মেয়ের সম্বন্ধে জানবো।
আপনার নামটা যেন কি বললেন আমি সেটা আচ্ছা, ডেট অফ বার্থ বলুন মেয়ের।
আমার নাম মিতালি পাল। 24/10/93।
24/10
93, 93।
90 93
93 না 6?
3,
3। আচ্ছা
সন্ধ্যে 6টা 18।
6টা বেজে 18 মিনিট সন্ধেবেলা। কোথায় জন্ম?
18 মিনিট, শিলিগুড়িতে জন্ম।
আপনার জানাশোনা কেউ এসছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাশের বাড়ি একজন গেছিল পড়াশোনা নিয়ে, মাধ্যমিক, এবার মাধ্যমিক দিয়েছিল, ভালো রেজাল্ট করছে।
আচ্ছা,
আচ্ছা, শিলিগুড়িতে জন্ম বললেন তাই তো?
হুম,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ধরুন আপনার মেয়ের জন্ম হচ্ছে 24শে অক্টোবর বললেন তো?
হ্যাঁ, 24/10/93।
93। আর আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
93, সন্ধ্যে 6টা 18,
আচ্ছা, রবিবার জন্ম তো?
রবিবার। হ্যাঁ
মেষ লগ্ন কুম্ভ রাশি, এগুলো জানতেন?
হ্যাঁ হ্যাঁ, রাশিটা জানতাম।
মেষ লগ্ন কুম্ভ রাশি, ধনিষ্ঠা নক্ষত্র দেবারিগণ, আচ্ছা ঠিক আছে।
হুম হুম।
আর জন্মছক অনুযায়ী শনি হচ্ছে জন্মকালীন রেট্রোগ্রেড অবস্থায় ছিল। এবার একটু জন্মছকে আসি। মেষ লগ্ন কুম্ভ রাশি। আচ্ছা, আপনার এর জন্মছক অনুযায়ী 93 সালে জন্ম, সপ্তম অষ্টম নবম ভাবে, সপ্তম অষ্টম নবমপতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং দশমে শনির অবস্থান, একাদশে চন্দ্রের অবস্থান। এবং জন্মছক অনুযায়ী দশমপতি দশমভাবে অবস্থান করছে এবং একাদশভাবে চন্দ্রের অবস্থান আছে এবং রাশির দ্বিতীয় পতি শুক্র নিচস্থ এবং রবি বুধ মঙ্গল বৃহস্পতি সপ্তমভাবে অবস্থান করছে। এর কিন্তু ম্যারেজ লাইফ সংক্রান্ত ব্যাপারটা সতর্ক থাকবেন। হ্যাঁ, বিবাহ হয়েছে কি?
আচ্ছা। না না, বিবাহ সম্বন্ধে জানতে চাইছি একটু।
হ্যাঁ, বিবাহের ব্যাপারে তো সতর্ক থাকবেন, কারণ লগ্নের সপ্তমে একাধিক গ্রহ থাকা কিন্তু ভালো নয়। হ্যাঁ
93
হুম।
হ্যাঁ,
ইনবর্ন, তার মানে এখন বয়সটা তার 32, মানে 31।
হ্যাঁ হ্যাঁ।
রবি বুধ বৃহস্পতি মঙ্গল চারটি গ্রহ আছে কিন্তু লগ্নের সপ্তমে এবং সপ্তমপতি শুক্র নিচস্থ। হ্যাঁ,
হুম হুম, হ্যাঁ আছে।
রাশির সপ্তমপতি রবি সেও নিচস্থ, লগ্নের সপ্তমপতি শুক্র সেও নিচস্থ।
হ্যাঁ।
এটা কিন্তু ভালো নয় এবং মাঙ্গলিক দোষও আছে। হ্যাঁ, কারণ রাশি থেকেও আমরা যেমন বিবাহের ব্যাপারটা রাশি থেকেও বিচার করি, লগ্ন থেকেও বিচার করি। রাশির সপ্তমপতি শুক্র নিচস্থ, রাশির সপ্তমপতি রবি নিচস্থ এবং লগ্নের সপ্তমপতি শুক্র নিচস্থ, এটা কিন্তু ম্যারেজ লাইফ সংক্রান্ত প্রবল সমস্যা দেয়।
আচ্ছা।
হ্যাঁ, আর যখনই বিবাহ দেবেন জটক বিচার করিয়ে নেবেন এবং গ্রহদোষ খণ্ডন করিয়ে নেবেন।
হ্যাঁ।
এর কর্মের যোগ ছিল কিন্তু, ঠিক আছে, মানে কর্মস্থানে শনি কিন্তু স্বক্ষেত্রে অবস্থান করছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আর কি প্রশ্ন আছে আপনার, বলুন?
হ্যাঁ। আর বিয়েটা কবে নাগাদ হবে, মানে এখন কি বিয়ের যোগ আছে?
আগস্ট মাস থেকে জোরদার চেষ্টা করুন, এই আগস্ট, কামিং আগস্ট মাস থেকে।
কিন্তু বিবাহিত জীবন তো ভালো না বললেন।
হুম।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলেছি আপনাকে যে গ্রহদোষ খণ্ডন করতে হবে ওর মেষে বিবাহের ক্ষেত্রে, এবং তার পাশাপাশি জটক বিচারও করতে হবে।
আচ্ছা। হ্যাঁ
হ্যাঁ, তবে এবছর 25 সালের আগস্ট মাস থেকে কিন্তু বিবাহের প্রবল যোগ।
হ্যাঁ হ্যাঁ।
মানে আপনার ক্ষেত্রে আপনার মেয়ের পড়াশোনাটা একটু বলবেন?
হ্যাঁ, পড়াশোনা ইংলিশ অনার্স করছে।
শুধু অনার্স করেছে না উচ্চশিক্ষা করেছে?
আর যে হ্যাঁ
শুধু অনার্স করে থেমে গেছে না উচ্চশিক্ষা করেছে? কারণ আপনি তো বললেন পড়াশোনা ভালো।
হ্যাঁ হ্যাঁ, MA।
MA
চাকরি করে?
না, চাকরি কেরিয়ারটাও এখনো কিচ্ছু হয়নি।
পণ্ডিতজি বলেন ওর কিন্তু কেরিয়ার ছিল, তাই তো পণ্ডিতজি?
এখনও কেরিয়ার
কেরিয়ারের জন্যই বিয়েটা আর কি দেরি হয়ে গেল আরো।
চেষ্টা করছে, চাকরি বাকরির চেষ্টা
চেষ্টা, হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করছে, চেষ্টা করছে।
করছে, চেষ্টা করতে বলুন।
কিছু হবে কি?
হ্যাঁ, 25 সালের আগস্ট থেকে টাইমটা একটু ভালো আসবে। হ্যাঁ, 25 সালের আগস্টের পর থেকে টাইম বেশ ভালো, বেশ ভালো।
আচ্ছা আচ্ছা। হুম।
এই সময়টা বিবাহের যোগ, মানে তার আপনার কর্মের যোগ, এগুলো কিন্তু আসে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কারণ বৃহস্পতির দশা চন্দ্রের অন্তর্দশা আসবে। বৃহস্পতি ভাগ্যপতি কারক গ্রহ এবং চন্দ্র হচ্ছে চতুর্থপতি কারক গ্রহ।
হ্যাঁ হ্যাঁ।
বৃহস্পতি এবং চন্দ্রের সম্পর্ক পঞ্চম নবম। হ্যাঁ, সেই জন্যই আমি বলছি ওই সময়ের মধ্যে বিবাহ হবে, তবে ম্যারেজ লাইফ সংক্রান্ত ব্যাপারটা একটু সতর্ক থাকতে হবে, ঠিক আছে?
আচ্ছা।
আর তার পাশাপাশি আপনি মানে কর্মের ব্যাপারে ওকে ভাবতে বলবেন।
হুম, আচ্ছা।
ওকে আপনার মেয়ে কিন্তু বেকার বসে থাকবে না, নিশ্চিত থাকতে পারেন, কিছু না কিছু করবেই জীবনে। হ্যাঁ, আমি সরকারি বেসরকারি বলে বলবো না, ওর জীবনে কর্মের কিছু যোগ আছে,
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কিন্তু আপনার মেয়ের বিয়ে দেওয়ার আগে, বিয়ে হবে হয়তো, কিন্তু বিয়েটা হওয়ার পরে বিবাহিত জীবন যাতে ভালো হয় সেদিকে লক্ষ্য রাখা উচিত।
ঠিক আছে?
তাই বিয়ে ঠিক করার আগে মেয়ের বিবাহিত জীবনে যে সমস্যা তার প্রতিকার প্রতিবিধান করে নেবেন। আপনার বাড়ি শিলিগুড়িতে, পণ্ডিতজি যান শিলিগুড়িতে, আপনি অনলাইনেও যোগাযোগ করতে পারেন। তবে আর তো এই অমাবস্যার জন্য হবে না, পরবর্তী অমাবস্যার জন্য আপনারা যোগাযোগ।
পরবর্তী অবশ্যই আপনি চেষ্টা করবেন, চিন্তা ভাবনা করবেন।
হ্যাঁ, তো আমরা চলে যাই আজকে রাশিফল।
হ্যাঁ
এবার কি রাশিফলে যাব?
হ্যাঁ, রাশিফলে অবশ্যই আসবো। তার পূর্বে বলবো যে সামনেই তো শনি সাড়ে সাতি শনির ধাইয়া, যাদের মেষ রাশি জাতক জাতিকাদের শনি সাড়ে সাতি শুরু হবে, সিংহ এবং ধনুরাশি জাতক জাতিকাদের শনির ঢাইয়া শুরু হবে।
শুরু হবে।
তবে এই তিনটি রাশির জাতক জাতিকা শুধু নয়, মীন রাশি বা কুম্ভ রাশি জাতক জাতিকারাও পালন করতে পারে। যেমন মেয়েটির কুম্ভ রাশি, এরও কিন্তু শনির সাড়ে সাতি চলছে। হ্যাঁ, তা যাই হোক, যে পালন করতে হবে যে উপাচারগুলো আমি বলবো আপনাদের আজকে, সেটা হচ্ছে 1 নম্বর, যে কোনো তিনটি সতীপীঠ, অর্থাৎ 51 পীঠের মধ্যে তিনটি সতীপীঠে আপনারা যার নামে শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া শুরু হবে পুজো দেবেন, অবশ্যই অবশ্যই পুজো দেবেন তিনটি সতীপীঠে। যেমন আমাদের কালীঘাট আছে 51 পীঠ, যে 51 পীঠগুলোর মধ্যে থেকে যেমন ফুল্লরা হচ্ছে বীরভূমে, এরকম 51 পীঠের মধ্যে আপনার কঙ্কালীতলা আছে, পুজো দেবেন।
কঙ্কালীতলা আছে।
আর কমপক্ষে তিনটি সতীপীঠে। তার পাশাপাশি হচ্ছে সাধু দর্শন করবেন, প্রকৃত সাধু দর্শন করবেন এবং সাধুদের খাওয়াবেন, এটা মনে রাখতে হবে। কোনো মন্দিরে, যে কোনো মন্দিরে আপনি যে কোনো একদিনের জন্য হলেও, যে প্রত্যেক মন্দিরে তো ভোগ হয়, আর তারাপীঠেও ভোগ হয়, যে কোনো মন্দিরে ভোগ হয়, সে মন্দিরে আপনি একদিনের জন্য হলেও একটি ভোগের প্রসাদই আপনি দেবেন।
হুম হুম।
আপনি আপনার নাম গোত্রসহ সে দেবেন। ধরুন ছোট কোনো মন্দিরও যদি হয় যেখানে দীর্ঘদিন পুজো হয়, সেখানে গিয়ে আপনার যার নামে শনি সাড়ে সাতি বা শনির ঢাইয়া পড়বে, তার হয়ে একদিনের জন্য সেই মায়ের ভোগের যে সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন, এটা মনে রাখতে হবে।
শুধু ওই তিল তেল দিলেই হবে না, আপনাকে বহন করতে হবে। আচ্ছা, তার পাশাপাশি পশু পাখিকে খাওয়াবেন, দুস্থ মানুষকে বস্ত্র দান করবেন। দুস্থ মানুষকে বস্ত্র, বিশেষ করে কম্বল দান করতে পারেন, কম্বলের দাম বেশি নয়। ধরুন আপনি 11টা কম্বল দান করলেন 11 জনকে, 100 টাকা করে পাওয়া যায়, 1100 টাকা পড়বে। কম্বল দান করলেন, বা কোনো মন্দিরে কোনো ব্রাহ্মণকে একটু ধুতি দান করলেন, এই বস্ত্র দান কিন্তু আপনাকে করতে হবে। বা যে কোনো দুস্থ মানুষকে আপনি দান করুন, ফল দান করতে পারেন, বস্ত্র দান করবেন এবং দুস্থ মানুষকে খাওয়াবেন। এবং সাধুদের কিন্তু আপনি যে কোনো সাধু তাকে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই তাকে সেভাবে চেষ্টা করবেন তার কেউ একদিনের খরচ দেওয়ার। সাধু দর্শন করবেন এবং সাধুকে একদিনের হলেও আপনি তাকে তার যে আহার দিই সে তা বহন আপনি করবেন। এবং এর পাশাপাশি আপনাকে করতে হবে কমপক্ষে 16টি শনিবার কালী মন্দিরে আপনি পুজো দেবেন আপনার নাম গোত্র দিয়ে, তার সাথে 5টি ফল, 5টি মিষ্টি, 100 গ্রাম কালো তিল এবং একটি তেলের পাউচ সহ আপনি অবশ্যই পুজো দেবেন। এটা করবেন। অশ্বত্থ গাছের নিচে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন শনিবার করে, সেটা আপনি আপনার যতদিন পারেন আপনার মতন সেটা করবেন। এবং একটু বালতিতে যখন স্নান করবেন, বালতিতে একটু কালো তিল ফেলে প্রথমে মাথায় জল ঢালবেন, 4-5টা 10টা কালো তিল ফেলে মাথায় জল ঢালবেন, তারপরে স্নান করবেন। এবং হনুমান মন্দিরে গিয়ে হনুমান চালিসা পাঠ করতে পারেন বা ঘরেও হনুমান চালিসা পাঠ করবেন, যা রেগুলারও করতে পারেন, কমপক্ষে শনি মঙ্গলবারও করতে পারেন। মেটে সিঁদুর দান করবেন এবং তার পাশাপাশি যদি সম্ভব হয় মাসে একবারও হলেও 16টি কলা অর্পণ করবেন হনুমান মন্দিরে। এবং এই উপাচারগুলো করুন। পরবর্তীকালে আমি আবার বলবো উপাচার। এবং খেয়াল রাখবেন শনির সাড়ে সাথে শনির ধাইয়ার জন্য আরও বিশেষ বিশেষ উপাচার আমি আনব। মেষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিন শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, দূরযাত্রার ক্ষেত্রে শুভ। যে সমস্ত মেষরাশি জাতক জাতিকারা বিশেষ করে পেশাগত ব্যবসার সাথে যুক্ত সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে লাল এবং সবুজ। 8 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, 9 সংখ্যার জাতক জাতিকাদের অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনে নানাবিধ সাফল্য মিলবে, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়িক সাফল্য মিলবে। বৃষরাশির জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে সাদা এবং লাল। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ, সর্বক্ষেত্রে সাফল্য মিলবে, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং বৃষরাশির ব্যবসায়ী, মিথুন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা মূলত ম্যানুফ্যাকচারিং ব্যবসা বা প্রসাধনিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং সাদা। আজ 8 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, 9 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। কর্কট রাশি জাতক জাতিকারা দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা জলজমূলক ব্যবসার সাথে যুক্ত বা লিকুইড ব্যবসার সাথে যুক্ত, সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সাদা এবং সবুজ। আজ 9 সংখ্যার জাতক জাতকাদের ক্ষেত্রে খুব শুভ, 7 সংখ্যার জাতক জাতকাদের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ সর্বক্ষেত্রে সাফল্য যোগ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়িক সাফল্য মিলবে। সিংহ রাশি জাতক জাতিকাদের যে তারা মূলত ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, অবশ্যই সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 8 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ 5 সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যা জাতক জাতিকাদের অশুভ। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়িক সাফল্য। যে সমস্ত তুলা রাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের প্রবল প্রবল সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সাদা এবং সবুজ। আজ 3 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য যোগ, প্রবল অর্থনৈতিক উন্নতি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়িক সাফল্য মিলবে। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 5 সংখ্যা জাতক জাতকের অশুভ। ধনুরাশি জাতক জাতকদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ 2 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়িক সাফল্য মিলবে। নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 1 সংখ্যা জাতক জাতিকাদের অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। প্রবল গুপ্ত শত্রু। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের অশুভ।
মীন রাশি জাতক জাতিকাদেরও কর্মক্ষেত্রে নানা রকম গুপ্ত শত্রু, অর্থনাশ এবং শারীরিক মানসিক প্রতিকূলতা। মীন রাশির জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ 8 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ এবং 5 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ। আচ্ছা,
হাতে সময় নেই। আজকে কৃষ্ণনগর চেম্বার, আগামীকাল মালদায় চেম্বার এবং আগামী শুক্রবার তারাপীঠে মহাযজ্ঞ। অনেক ধন্যবাদ পণ্ডিতজিকে, ধন্যবাদ আপনাদের।
নমস্কার।